আমাদের আল্লামা সাঈদী পঞ্চাশটা বছর কি জাতিকে চুরি শিখাইছে, লুচ্চামি শিখাইছে? তিনি কি খারাপ মানুষ ছিলেন? যার হাতে শত শত মানুষ কালিমা বলে মুসলমান হয়েছে, স্বৈরাচারীরা ওই সহ্য করতে না পেরে জেলখানায় বন্দী করে রেখেছে। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, ইবনে মাসউদ হাতেরই পা পা করে কাবার চত্বরে চলে যায়। লক্ষ্য করুন মাজার নামে আপনাদেরকে এমন একটা জায়গা নিয়ে যাব সোনার চানেরা, একটু ভালো করে খেয়াল করুন যুবক ভাইরা রে, যেই সাঈদীর জন্য বাংলাদেশে একজন দুজন নয়, একশো পঞ্চান্ন জন তাজা জীবন পর্যন্ত বিলায় দিয়েছে। বাংলাদেশে লাখো যুবক আছে, আজকে সরকার বলে সাঈদীকে ছেড়ে দিব, বিনিময়ে এক হাজারকে শহীদ করব। এক হাজার নয়, দশ হাজার নয়, লক্ষ মানুষ যদি চায় সাঈদীর বিনিময়ে এদেশের লক্ষ যুবক নিজের গর্দান দিতে রাজি, তবুও বাংলার যুবকরা সাঈদীকে কোরআনের ময়দানে আবার দেখতে চায়। আমার মনে হয় যদি বলে এক লক্ষ মানুষের জীবনের বিনিময়ে কোরআনের পাখিকে ছেড়ে দিত, এদেশে এক লক্ষ যুবক পেতে এক মিনিট সময় লাগবে না। তাহলে এদেশের যুবকেরা নিজের জীবনের চাইতে আল্লামা সাঈদীকে বেশি ভালোবাসে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ইবনে মাসউদ চলে গেলেন কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করবেন। উঁচু জায়গা দাঁড়িয়ে গেলেন, উঁচু জায়গা দাঁড়ায়া সরলিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুরু করে দিল। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কোরআন কারীম তেলাওয়াত শুরু করে দিলেন, মানুষের কানে আওয়াজ চলে গেল। কোরআন তেলাওয়াত শুনে মানুষ কাবার চত্বরে জমা হওয়া শুরু করলো। একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, বিশ জন, পঞ্চাশ, আশি, একশো, দুইশো, শত শত মানুষ জমা হওয়া শুরু করলো। নেতার কানে চলে গেল, নেতাজি মুহাম্মাদের সাহাবী বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। মানুষ দলে দলে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুরু করতেছে, কি করা যাবে? ও বন্ধু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলের এত ভয় জন্য, আবু জেহেল জানে মুহাম্মাদের আখলাক চরিত্র এত ভালো, মানুষ তার হাতে দলে দলে কালিমা পড়ে মুসলমান হওয়া শুরু করেছে।
বন্ধুরে আমার, মাঝখানে একটা তথ্য আপনাদের দিয়ে যাই। আমার নবী হিজরতের আগের বছর যখন নামাজ ফরজ হয়নি, রোজা ফরজ হয়নি, হজ তখন ফরজ, প্রত্যেকটা মানুষের উপরে হজ ফরজ ছিল। এমনকি আবু জাহেলও হজ করেছে। জোরে কোন, আবু জাহেল কি করছে? হজ করছে আবু জাহেল। হজের হিজরতের আগের বছর বিভিন্ন দেশ থেকে মানুষ হজ পালন করার জন্য চলে আসলো। এবার মক্কার বিয়াল্লিশ জন কাফের নেতারা পরামর্শ করলো, শোনো, বিভিন্ন দেশ থেকে মানুষ হজ করার জন্য আসছে, মুহাম্মাদের আখলাক চরিত্র এত ভালো, মানুষকে ঠেকানো যাবে না, মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। তাহলে কি করা যায়? রাত্রিবেলা আবু জাহেল সব তাবুতে তাবুতে গিয়া বলল, শোনো, মক্কায় একটা পাগল আছে যার নাম হলো মুহাম্মদ। বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করেন। এবার আবু জাহেল তাবুতে তাবুতে যাইয়া বলে, শোনো, মক্কায় একটা পাগল আছে যার নাম হলো মুহাম্মদ, ওই পাগলকে দেখতে যায় না। পাগল কি বলে তোমরা শোনো না। মানুষের একটা অভ্যাস আছে, যে জিনিস সম্পর্কে মানুষকে নিষেধ করবেন ওই জিনিস মানুষ না দেখা না বলা পর্যন্ত শান্তি পাবে না। যদি বিশ্বাস না হয় আপনি আজ রাত্রে বাড়িতে যাবেন, বাড়িতে যে আপনার গিন্নির কাছে শুয়ে বলেন, গিন্নি শোনো, একটা গোপন কথা, একান্ত গোপন, তুমি আমার স্ত্রী তাই তোমাকে বললাম, আর তুমি কাউরে যেন কইও না। সকাল হতে দেরি, ঠিক না? সর্বপ্রথম যার সঙ্গে দেখাবে বুড়ো একটা গোপন কথা আমার স্বামী আমারে কইছে, তোকে আমি খুব ভালোবাসি, তুই আমার একান্ত বান্ধবী, তাই তোরে বললাম তুই যেন কারো কাছে কইস না। এক ঘন্টার ভিতরে পুরা খসি বাঁধা, ঠিক না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সব মানুষের মধ্যে কৌতূহল জাগরণ। নেতাই বলছে, পাগল দেখো না, পাগল কি বলে শোনো না। তাহলে পাগলটা দেখতে হয়, পাগলটা কেমন দেখা যায়। এবার সব মানুষ পরামর্শ করলো, শোনো, নেতা বলছে পাগল দেখো না, পাগল কি বলে শোনো না। আমরা তার একটা কথা মানবো আর একটা কথা মানবো না। নেতা দেখ, নেতার কথা মানবো, পাগল দেখবো, কিন্তু পাগল কি বলে শুনবো না। সব মানুষ কানের মধ্যে আঙ্গুল দিয়া কাবার চত্বরে পাগল দেখার জন্য চলে গেছে। এবার সব জায়গা দেখতেছে সর্বনাশ, জীবনে বহু পাগল দেখছি, এমন পাগল তো দেখি নাই। জীবনে কত পাগল দেখলাম, দাঁতে সাদা, গায়ে ময়লা, মাথায় শট, পরনে সালার শট, কিন্তু আজকে এমন একটা পাগল দেখতেছি, দাঁতগুলা কত সুন্দর মুক্তার দানার মতো, চোখগুলা চোখগুলা ভুরুগুলা টানা টানা, চুলগুলা কত সুন্দর কোকড়ানো, কত সুন্দর নুরানি উজালা চেহারা। এই মানুষ কোনোদিন পাগল হতে পারে না।
সব মানুষ কৌতূহল ভদ কান থেকে আঙ্গুল বের করে বলে, পাগলটা বলে কি শুনতে চাই। নেতাই বলেছে পাগল, কিন্তু চেহারা বলে পাগল না, দেখি না পাগলটা বলে কি। এবার সব মানুষ যখন কান থেকে আঙ্গুল বের করেছে, আমার নবী সরলিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত করতেছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত প্রত্যেকটি মানুষের কর্ণ দিয়ে হৃদয় স্পর্শ করেছে। নবীর কোরআন তেলাওয়াতে জাদু আছে না নাই? মধু আছে না নাই? নবীর কোরআন তেলাওয়াত প্রত্যেকের কর্ণ দিয়ে হৃদয়ের মধ্যে প্রবেশ করেছে। এবার সব মানুষের অন্তর নূর দিয়া ভরপুর হয়ে গেছে। সব মানুষ চিন্তা করে নেতা ভুয়া নেতা আবু জাহেল, সব মিথ্যা কথা। এবার শুনতে চাই, এবার সব মানুষগুলা বলে, নবী গো, আমরা জাহান্নামী থাকতে চাই না, আমরা আপনার হাতে হাত নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আবু জাহেল চিন্তা করে, করলাম কি আর হলো কি, করলাম কি আর হলো কি, চাইলাম সব মানুষগুলা মুসলমান থেকে ফারেক হবে, মুসলমান হবে না। এবার সব মানুষ আবু জাহেল চিন্তা করে, করলাম কি হলো কি। জালেমরা চিন্তা করেছিল এক সাইদিকে জেলখানায় বন্দি করলে সব ঠান্ডা হয়ে যাবে। দেখে সর্বনাশ, বাঘ বাঘ খাঁচায় বন্দি করলে কি হবে? বাঘের বাচ্চারা তো আছে নাই, বাঘের নাতি পুতি নাই। বাঘ খাঁচায় বন্দি তো অসুবিধা নাই, বাঘের বাচ্চা আছে, বাঘের নাতি পুতি আছে, তোমাদের তখ্তটাও ভেঙ্গে খতম করে দিবে। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করেন। আবু জাহেল চিন্তা করলো, করলাম কি আর হলো কি, করলাম কি আর হলো কি। এবার আবু জাহেল বিয়াল্লিশ জন কাফের নেতা কিনা আবার মিটিং কোন মিটিং ডাকলো। এবার যখন মিটিং ডাকার পরে তাফসীর মারফুল কোরআনের ভিতরে আসছে, মিটিং ডাকার পরে বলো শোনো, মুহাম্মদকে কি করা যাবে? একজন কাফের বলতেছেন, নেতাজি মুহাম্মদকে দেশ থেকে বের করে দেন, ঝামেলা খতম হয়ে যাবে। আর একজন বলে, না না না, মুহাম্মদ আখলাক চরিত্র এত ভালো, ভালো মানুষ যেই জায়গায় যাবে সেই জায়গায় ভালো মানুষের জায়গা আছে। মুহাম্মদ আখলাক চরিত্র এত ভালো, তার হাতে মানুষ কালেমা পড়ে মুসলমান হবে, আমরা ঠেকাইতে পারবো না, তাহলে কি করা যাবে? আরেকজন কাফের বলে, নেতাজি মুহাম্মদকে জেলখানায় বন্দি করো। দেখেন কত সুন্দর মিল, জেলখানায় বন্দি করো। আরেকজন কাফের বলে, না না না, মুহাম্মদকে জেলখানায় বন্দি করা যাবে না, মুহাম্মদের অনুসারী এত বেশি আছে, সবাই বলবে জেলের তালা ভাঙবো, মুহাম্মদকে বের করে আনবো, তখন কিন্তু আমরা ঠেকাইতে পারবো না, তখন প্রশাসন ছাড়া কোনো উপায় নাই। বাপের যদি বেটা হও এমনি ময়দানে আসো, পুলিশ নিয়ে কেন আসো?
বাপের পেটে হলে আসো তোমরা, দেখি আমাদের সাথে কেমনে পারো। ঠিক আছে, চলবে তো ইনশাআল্লাহ। আছেন তো? আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ডোজ দিও, মাঝে মধ্যে ডোজ। ভাইয়ারা আমার ভালো করে খেয়াল করেন। এবার বলে না মুহাম্মদকে জেলখানায় বন্দী করা যাবে না, তাহলে কি করা যাবে? আর একজন কাফের বলতেছেন, নেতাজি মুহাম্মদকে হত্যা করা হোক। নাউজুবিল্লাহ, জোরে বলেন, মুহাম্মদকে হত্যা করা হোক। এবার সেই লোকটা মুহাম্মদকে হত্যা করার কথা বলল, তিনি ওলীদ ইবনে মুগীরা। সেই মাত্র আমার নবীকে হত্যার কথা বলেছে, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিল, উতুল্লিম বাদা যালিকা জানি। এই যুবকরা কোনে যা করে, ওই দলের লোক নাকি? যে যুবক উঠবে বুঝবো ওই দলের লোক। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীকে হত্যা করে না না না, সঙ্গে সঙ্গে আল্লাহ তে কারিমা নাযিল করলেন, উতুল্লিম বাদা যালিকা জারিম। নবী আপনি বলে দেন তুই একটা জারজ সন্তান। যেই মাত্র আল্লাহ নাযিল করলেন, নবীজি বললেন তুমি জারজ সন্তান। ওলিদের মানে লেগে গেল, আমি হলাম সম্ভ্রান্ত পরিবারের নেতা, আমাকে জারজ বললাম, আমার তো মান সম্মান আছে, মান প্রতিপত্তি আছে। এবার ওলিদ বলতেছেন মুহাম্মদকে আমি না মেরে থামবো না। তরবারি বের করেছেন। আমার নবী ডাকতে বলে, আবু বকর, জুলফিকার তরবারি বের করো, ওলিদের সঙ্গে আমার এখনই যুদ্ধ লাগবে। এবার আরেকজন কাফের বলে, ওলিদ, মুহাম্মদ সত্য কথা যদি বলে থাকে, সত্য কথা বললে তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া যায় না, মিথ্যা বললে মুহাম্মদ কাছে খবর করে দেব। মুহাম্মদ সত্য বলেছে না মিথ্যা বলেছে কেমনে জানবো? ওলিদ বলে, ওই কাফের বলে, ওলিদ, মুহাম্মদ সত্য বলল না মিথ্যা বলল দুনিয়ার কেউ যদি না জানে, তোর মায়ে কিন্তু জানে। আপনি বৈধ সন্তান, অবৈধ সন্তান, যার সন্তান না হারামজাদা সন্তান, কেউ না জানলে জানে কে? মা জানে না। কাফের বলে, ওলিদ আমি জানি কচ্ছ দেখা মুহাম্মদ, মুহাম্মদ জীবন একটা মিথ্যা কথা বলে না। আজকে মুহাম্মদ মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদকে কিছু বলতে পারবি না, কারণ সত্য বললে তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া যায় না। ওলিদ বলে, তাহলে আমি কেমনে জানবো? চল তোর মায়ের কাছে। তাফসীরের মধ্যে লেখে, ওলিদ এই কাফেরকে সঙ্গে ওদের মার কাছে চলে গেল। ওলিদের মা ছিল ঠসা মানুষ, ঠসা মানুষকে জোরে কথা বলবেন শুনবে না। মা, মা, ও মা, ঠসা মানুষ তো আস্তে করে পাথর নাকে ঢেল মারছে, বুক বরাবর পড়ছে। ওদের মা তাকাইছে, বলে মা চলো কাবার চত্বরে চলো। তাফসীরের মধ্যে লেখে তৎকালীন সময়ের মানুষ আল্লাহ মানত না, রাসূল মানত না, কিন্তু কাবা ঘরকে বিশ্বাস করত। মা চলো কাবার চত্বরে চলো, কাবার গিলাফ ধরে বলতে হবে যার সন্তান না বৈধ সন্তান। ওদের মা কাবার গিলাফ ধরে বলে বেটা রে, চোখের জ্যোতি কমে গেছে, শরীরের চামড়া ঢিলে গেছে, বয়স হয়ে গেছে, কখন জানি আজরাইল আসে, মরার আগে মিথ্যা কথা কথা পারবো না, তুই আসলেই যার সন্তান। ওলিদ কয় মা আমার কি বাবা ছিল না? বলে ছিল। তোর আব্বার বাত জ্বর হয়েছিল, বাত জ্বরে সেক্সুয়াল পাওয়ার নষ্ট হয়েছিল, তোর আব্বার বাত জ্বরের কারণে সেক্সুয়াল পাওয়ার নষ্ট। সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আমি, মান সম্মানের ভয়ে অন্য জায়গায় বিয়ে বসতে পারি না, স্বামীর ঘর ছেড়েও যেতে পারি না, কিন্তু আমি তো একটা নারী মানুষ, আমার তো যৌবনের জ্বালা আছে। একবার তোর বাবার একটা বন্ধু বেড়াইতে আসে, রাত্রিবেলা দুমবার গোশত খায়, তোর বাবা ঘুমে অচেতন। গভীর রাতে আমি তোমার বাবার বন্ধুর সাথে পাহাড়ের কিনারে দেহদান করেছিলাম। ওই দেহদান করার কারণে তুমি ওলিদ আমার পেটে এসেছিলে। ওই কাফের বারে ওলিদ, আমি তোর আগে বলছিলাম কদ সাদাকা মুহাম্মদ, মুহাম্মদ জীবনে একটা মিথ্যা কথা বলে না, মুহাম্মদ একটা মিথ্যা, এখন কেমন হলো? ওলিদ কয় সত্যি যে তাই, এখন কেন হলো? ও বন্ধু, তাফসীরের মধ্যে লেখে ওলিদ যেমন যার সন্তান কোরআনের বিপক্ষে নবীকে হত্যার কথা বলেছে, সুতরাং একের পর এক যারা আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে হামলা দিয়ে জেলে ভরতেছে, তারা কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করতেছে, এরা পিতৃ পরিচয়হীন অবৈধ যার সন্তান। টাটকা তিনটা।